তো hello guys, welcome back my page. তো দেখতা পাররা, আজকে আমি আছি দিগরখাল। তো দিগরখাল আজকে 2 দিন থাকি জাম, জামর গাড়ি দেখতা পাররা কিরকম লাইন গাড়ি দেখরা। এদিকে কালাইন বাজার অব্দি জাম আছে মনে হয়, আর এদিকে তো দিগরখাল টুল মালিডর ব্রিজ পর্যন্ত লাইন, দেখউক্কা কিলান গাড়ির লাইন। তো আমরা এখানো কত কষ্ট দিন কাটাইতাছি। এই যে দেখউক্কা, আমরা ড্রাইভাররা, আমরা ড্রাইভাররা কত কষ্ট দিন কাটাইতাছি, আমরার দুঃখ কেউ বুঝে না।
বহুত কষ্টে আছি ভাই।
হ্যাঁ? দেখরা নি? রাস্তার মধ্যে আমরা জীবন যাপন করি, আমরা অনেক কষ্ট করি, আমরা পাবলিকের লাগিয়া আমরা মাল সামান লইয়া যাই, কিন্তু আমরার কষ্টটা, আমরার দুঃখটা কেউ বুঝে না। দেখরা কিভাবে দেখতা পাররা, কিতা ভাই, কিছু কও ভাই।
আমরা কি করে খানা
খাইবা?
আচ্ছা।
ভাতও আরো আছে।
এখানে বহুত কষ্টে আছি আমরা, জল নাই, কিছু নাই।
হ, খাওয়ানোর জল নাই।
লেট্রিন নাই, খানি নাই।
হ।
ডাল ভাত খাইয়া বাঁচিয়া। কিছু নাই।
তো ভাই, কিছু কইবা নি ভাই? অনেক কষ্ট ভাই, আমরা খাওয়ানোর অনেক কষ্ট। এরপরে জল নাই ভাই, আমরা কি
জল নাই ভাই, জল নাই, লেট্রিন নাই।
আচ্ছা।
হ্যাঁ, অত কষ্ট করে খানি বানাই, রোদ ইলা গরমের মধ্যে আছে, গাড়ি ফ্যান নাই, হ্যাঁ।
ভাই, কার লাগি করতাছো?
ভাই, কার লাগি করতাছি? আমরা ভাই, এনো গাড়ি ওভারটেক করে যার, এগো পুলিশেও কিছু করে না।
আচ্ছা, আচ্ছা।
আমরা ওনা লাইনের মধ্যে।
কয়দিন থাকি আছো ভাই?
আজকে 2 দিন, 2 দিন চলে।
3 দিন চলে। হ্যাঁ। 2 দিন শেষ।
2 দিন শেষ। আজ রাইতে হইব তো 3 দিন হইব।
আচ্ছা, আচ্ছা।
রাইত হইলে 3 দিন হইব। বুঝছো নি?
ও রাইত হইলে সারাদিন আসামের গাড়ি ওভারটেক করইন।
ও, আর তো এর বাদে ওভারটেক করে আর একটা গ্লাসও লাগাই দেয়। হাইবা গাড়ি দেখছি বেশি ওভারটেক করে আমরা। আচ্ছা, যাই হোক, এই যে দেখতা পাররা কি পরিমাণ কষ্ট আমাদের ড্রাইভাররার, কিন্তু আমরার কষ্টটা
আজকে খানি বানাইছি, কালকে লেগাই জল নাই, কালকে খানি খাইতে বানাইতাম।
তো আমরার কষ্টটা, ড্রাইভারদের কষ্টটা কেউ বুঝে না, একবারে লো থাকি হাই শ্রেণীর কেউ বুঝতাছে না ড্রাইভারের অনেক কষ্ট, কিন্তু ড্রাইভাররা কার লাগি কষ্ট করতাছে। এই যে গাড়ির লাইন, ড্রাইভাররা কষ্ট করের আমাদের পাবলিক ভাইয়াইন্তর লাগিয়া, পাবলিকের জন্য কষ্টটা করতাছে, কিন্তু এই যে অবস্থাটা, আমরার দুঃখটা কেউ বুঝে না। আজকে 2 দিন 3 দিন থাকি গাড়ির লাইন জাম, দেখতা পাররা একটা গাড়ি টানের না, ড্রাইভাররা জল নাই, লেট্রিনের ব্যবস্থা নাই, কি অবস্থা দিগরখালে চলছে অনেক দিন থাকিয়া। এই অবস্থাটা, দিগরখালের সমস্যাটার সমাধান কবে হইব তা বুঝতে পারছি না আমরা। তে এই যন্ত্রণা <coughs> হইলে, এই সমস্যা যদি হয় ড্রাইভাররা, তাহলে তো অনেক ড্রাইভাররা গাড়ি চালানি বন্ধ করি লিব।
যদি এই লংশিলং যাইতে, গুয়াহাটি যাইতে যদি দিগরখাল টোল গেটত 3 দিন, 4 দিন, 5 দিন থাকা লাগে, তাইলে অনেক ড্রাইভাররা গাড়ি চালানি বন্ধ করি লিব। দেখতা পাররা কি পরিমাণ গাড়ির লাইন। এদিকে খালাইন বাজার পার হইছে, আর এদিকে মালিডর ব্রিজ অবধি লাইন আছে, সামনে তো করোনা গেট পর্যন্ত লাইন আছে, আমি খবর পাইছি। তো যাই হোক, আপনারা দেখতা পাররা, ভিডিওটা শেয়ার করবা, আর যত ড্রাইভার ভাইরারে দেখার সুযোগ করে দিবা, দেখতা পাররা। আর শুনতে পারছেন আমার ক্যামেরার সামনে কিছু ড্রাইভার ভাইরা কিরকম কইছে যে তারার দুঃখটা। তো আমি নিজে একজন ড্রাইভার হিসাবে আজকে তুলিয়া ধরলাম আমি সমাজের সবের সামনে। এই ভিডিওটা আপনারা শেয়ার করবা, সবে দেখার সুযোগ করে দিবা।